নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রতিবাদে প্রতিরোধে উত্তাল রাজ্য। সমাজের সর্বশ্রেণীর মানুষের পথে নেমে আজ প্রতিবাদে সামিল হয়েছে। ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে কলকাতার আরজি কর মেডিকেল কলেজ, যেখানে এক মহিলা পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। আর এই ঘটনায় উদ্বেলিত রাজ্য। ঘটনার প্রতিবাদ জানাতে সর্বস্তরের মানুষ আজ পথে নেমেছেন। পথে নেমেছেন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এবার তাদের সঙ্গে পায়ে পা মেলালো বর্ধমানের কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আর তার পাশে পেল বিদ্যালয় পরিচালন সমিতির সদস্যবৃন্দ, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের।
We want, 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 we want.
প্রতিবাদটাও দরকার আছে। নাকে সঠিকভাবে না বলতে পারার ক্ষমতা ছাত্রীদের খুব দরকার। আন্দোলন করে তাদের মধ্যে যে আত্মিক শক্তি জাগ্রত হলো, আমার মনে হয় তার এমনি যে হাতে কলমে শিক্ষা, তার থেকেও বেশি শিক্ষা বোধহয় তারা আজকে তারা মিছিলের মধ্যে দিয়ে হেঁটে তারা এই দক্ষতাটা অর্জন করেছে, যা জীবন সংগ্রামের লড়াইয়ে প্রতি মুহূর্তে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক বা বিভিন্ন স্তরে যে আত্মহত্যা, আমার মনে হয় আমার ছাত্র ছাত্রীরা এই জায়গাটা তারা প্রতিহত করতে পারবে। যে কোনো একটা ক্ষুদ্র ইস্যুতে যে আত্মহত্যা করার প্রবণতা আপনারা দেখতে পাচ্ছেন, তো এইটাও তারা আজকে আরজিকরের প্রতিবাদের যে তারা মিছিল বার করলো এবং দোষীদের চরম শাস্তি চাইলো এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষে যাতে কোনো অসুরীয় কার্যকলাপ না হয় সেটাও তারা দেখাতে পারলো। এবং আমার মনে হয় জনসাধারণ এতে সতর্ক হয়ে যাবে, ভবিষ্যতে করার আগে দুবার ভাববে এবং বিচার ব্যবস্থায় নিশ্চয়ই চরম শাস্তি হবে। এর সঙ্গে সঙ্গে গন্ডার হত্যা, রিসেন্টলি হাতি মেরে দেওয়া, গর্ভবতী হাতিকে আগুনের শিক দিয়ে মেরে ফেলা, এটাও জীববৈচিত্র্যকে বাঁচানো, এটাও তারা শেখাতে পারলো বলে আমার মনে হয়।
একুশে আগস্ট কাঞ্চননগর রথতলা ও উদয়পল্লীর বিভিন্ন রাস্তায় তারা প্রতিবাদী মিছিল সংগঠিত করে। মিছিল থেকে অবিলম্বে অপরাধীদের ধরার দাবি জানানো হয়। প্রতিবাদী ছাত্রীরা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গেয়ে ওঠে, আমরা করব জয়। বিদ্যালয়ের শিক্ষিকা আঁখি চক্রবর্তী জানিয়েছেন, সেখানে পাঠরত নবম ও দশম শ্রেণীর ছাত্রীদের আবেদনের ভিত্তিতে এদিনের এই প্রতিবাদী পদযাত্রা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা জাতীয় শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত জানান, আমাদের বিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রীরা অত্যন্ত সমাজ সচেতন। তারা নিয়মিত সংবাদপত্র পাঠ করে, পাঠ করে মনীষীদের বাণী, আরজি করের ঘটনা সম্পর্কে তারা অবহিত করে। তাই তারাই এই পদযাত্রার আবেদন জানিয়েছেন আমাদের কাছে। ছাত্রছাত্রীদের দাবি, অবিলম্বে বিচার প্রক্রিয়া সমাপ্ত হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি পাক অপরাধীরা। সেই দাবিকে সামনে রেখেই তারা এদিন পায়ে পা মিলিয়েছিল বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে। তাদের প্রতিবাদ ছিল স্বতঃস্ফূর্ত।
তো আমরা আরজি করে যেভাবে নৃশংসভাবে ডাক্তার হত্যা হয়েছে তার বিরুদ্ধে আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের এলাকার অভিভাবক অভিভাবিকা এবং পরিচালন সমিতি স্বতঃস্ফূর্তভাবে সমস্ত স্টুডেন্ট নিয়ে আমাদের র্যালি বের হচ্ছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং দোষীদের চরমতম শাস্তির জন্য এই র্যালিটা মূলত। এবং তার সঙ্গেও আমাদের যে জীব বৈচিত্র্য, রিসেন্টলি যে আমাদের গন্ডার মেরে ফেলা হলো, হাতি মেরে মেরে ফেলা হলো, যেগুলো আজকে পেপারেই আছে, তার বিরুদ্ধেও এই র্যালি। তো আমরা পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী, রূপশ্রী বিভিন্ন প্রকল্প থাকা সত্ত্বেও কন্যাদের নিরাপত্তার অভাব বোধ করছে, যাতে তারা স্বাবলম্বী হয় এবং তাদের নিরাপত্তা যাতে কোনোভাবেই বিঘ্নিত না হয়, সেই জন্য এই র্যালি বের হচ্ছে। এবং এতে প্রত্যেকেই আপনারা বুঝতে পারছেন বিভিন্ন স্লোগান নিয়ে এরা র্যালিটা বের করেছে এবং র্যালিটা মূলত সমস্ত রাস্তা দিয়ে যাবে, মূল প্রধান রাস্তা দিয়ে এই র্যালিটা যাবে।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।